টি টোয়েন্টি এশিয়া কাপের পারফরমেন্স দেখে সাইফ হাসানকে ওয়ানডে দলে অন্তর্ভুক্ত করা কতটা যুক্তিসঙ্গত? নুরুল হাসান সোহানের ছোট ছোট কিছু ক্যামিও দুই বছর পর তাকে ওয়ানডে স্কোয়াডে ফিরিয়েছে। সব বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আবিদ হাসান রুবেল। বর্তমানে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলছে বাংলাদেশ আবুধাবিতে। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের ইতিমধ্যেই দুইটি টি টোয়েন্টি ম্যাচ শেষ হয়ে গেছে। প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ চার উইকেটের ব্যবধানে জিতেছে এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ দুই উইকেটের ব্যবধানে জিতেছে। আর মাত্র একটি টি টোয়েন্টি ম্যাচ রয়েছে। তার আগেই ওয়ানডে Squad ঘোষণা করেছে বাংলাদেশ Cricket বোর্ড বিসিবি। খুব বেশি চমক আছে সেটা কিন্তু না। শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজে যারা খেলেছেন তারাই এই স্কোয়াডেও জায়গা পেয়েছেন, শুধুমাত্র লিটন কুমার দাস বাদ পড়েছেন। লিটন কুমার দাস আসলে ইনজুরির কারণেই বাদ পড়েছেন। ইনজুরি না থাকলেও তিনি যে খুব দলে থাকতেন সেটাও নয়, কেননা লিটন কুমার দাস তার ওয়ানডে সর্বশেষ যে পনেরো ইনিংস সেখানে একটাও ফিফটি নেই। সবশেষ আট ওয়ানডে ম্যাচে তিনি দুই অঙ্কের কোটায় পৌঁছাতে পারেন নাই। সব মিলিয়ে লিটন কুমার দাস নেই। পারভেজ হোসেন ইমন তিনি বাদ পড়েছেন। টি টোয়েন্টি একাদশে এশিয়া কাপে খেলেছেন, পুরো দমে ব্যর্থ ছিলেন। আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ফিফটি করেছেন, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে দুই রান করে আউট হয়েছেন। টি টোয়েন্টিতে খারাপ করার কারণেই পারভেজ হোসেন ইমন বাদ পড়েছেন। যদিও সব শেষ তিনি যে কয়েকটি ওয়ানডে ম্যাচ খেলেছেন সেখানে তার একটি ফিফটি রয়েছে। সবশেষ তিন ওয়ানডে ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে একটি সিক্সটি প্লাস তার রানের স্কোর রয়েছে। তবুও সাইফ হাসানকে জায়গা দিতে গিয়েই ইমন আসলে বাদ পড়েছেন। বর্তমানে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে যারা খেলছেন তারা সবাই স্কোয়াডে রয়েছেন। সবশেষ মৌসুমে ঢাকা প্রিমিয়ার লিগেও তিনি পাঁচশো প্লাস রান করেছেন, পাঁচশো পঁয়তাল্লিশ রান করেছেন, যেটা উনপঞ্চাশ গড়ে। তো সব মিলিয়ে তিনি প্রথমবার মতো ডাক পেয়েছেন। এছাড়া নুরুল হাসান সোহান দীর্ঘ দুই বছর পর ডাক পেয়েছেন। দু হাজার তেইশ সালে নুরুল হাসান সোহান সবশেষ ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে খেলেছেন, যেখানে তার ব্যাটিং গড়টাও কিন্তু দুর্দান্ত। সবশেষ সাতটা ওয়ানডে পারফরমেন্স যদি আমরা হিসেব করি, যেখানে তার গড় বিরাশি, অর্থাৎ সবশেষ সাত ওয়ানডেতে তার গড় বিরাশি, স্ট্রাইক রেট হান্ড্রেড, প্রায় একশোর কাছাকাছি, চুরানব্বই তার স্ট্রাইক রেট। তো সব মিলিয়ে নুরুল হাসান সোহান তিনি দুই বছর পর ফিরছেন। আফগানিস্তানের বিপক্ষে তিনটা ওয়ানডে ম্যাচ যেটা আবুধাবিতে অনুষ্ঠিত হবে। প্রথম ওয়ানডে ম্যাচটা আটই অক্টোবর এবং দ্বিতীয় ওয়ানডে ম্যাচ এগারোই অক্টোবর এবং শেষ ওয়ানডে ম্যাচ চোদ্দই অক্টোবর অনুষ্ঠিত হবে। যদি একটু দেখি বাংলাদেশের স্কোয়াডে কারা কারা জায়গা পেয়েছেন। বাংলাদেশের স্কোয়াডে নিয়মিতভাবেই অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজ তিনি রয়েছেন ওয়ানডে স্কোয়াডে। তানজিদ হাসান তামিম, তানজিদ হাসান তামিম রয়েছেন, নাইম শেখ, নাইম শেখ যদিও এশিয়া কাপে তিনি দলে ছিলেন না, আফগানদের বিপক্ষে টি টোয়েন্টিতেও দলে ছিলেন না, ওয়ানডেতে তিনি ডাক পেয়েছেন। সাইফ হাসান প্রথমবারের মতো সাইফ হাসান ওয়ানডে দলে ডাক পেয়েছেন। নাজমুল হোসেন শান্ত এশিয়া কাপে ছিলেন না, টি টোয়েন্টিতে আফগানিস্তানের বিপক্ষেও ছিলেন না, নাজমুল হোসেন শান্ত আবারও ফিরেছেন। এছাড়াও তাওহিদ হৃদয়, যদিও তাওহিদ হৃদয় কিছুটা ইনজুর্ড রয়েছেন, আফগানিস্তানের বিপক্ষে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারেন নাই, শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলবেন কিনা সেটাও এখনো নিশ্চিত নয়, তবে তিনি Squad এ রয়েছেন। জাকের আলী অনিক, জাকের আলী অনিক ওয়ানডেতে তার ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত খেলেছেন, সেটা স্বীকার করতেই হয়। কিন্তু সবশেষ টি টোয়েন্টির কথা যদি বলি, নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ, এশিয়া কাপে পুরো এশিয়া কাপ জুড়েই তার ব্যাটিং ব্যর্থতা এবং আফগানিস্তানের বিপক্ষে দুই টি টোয়েন্টি ম্যাচে প্রথমটাতে তিনি তো খুবই বাজে খেলেছেন, দ্বিতীয় টি টোয়েন্টিতেও তিনি থার্টি প্লাস স্কোর করেছেন, তবে তার আশা অনুরূপ খেলতে পারেন না। তানভীর ইসলাম, হ্যাঁ, তিনি রয়েছেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ এবং স্পিড স্টার নাহিদ রানা। এই হলো আফগানদের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে Squad. কমেন্ট করতে পারেন আপনার মতামত, কি হতে পারে Bangladesh versus Afghanistan one day সিরিজের ফলাফল। ধন্যবাদ।